হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, অতিরিক্ত খাওয়ার অভ্যাস ত্যাগ করুন আজ থেকেই। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা খেতে খুবই ভালোবাসেন, আবার চান স্বাস্থ্য নিয়ন্ত্রণে থাকুক। খেতে ভালোবাসা আর প্রচুর খেতে ভালোবাসার মধ্যে পার্থক্য আছে। প্রথমটি আপনার মন ও শরীর ভালো রাখে, দ্বিতীয়টি প্রথমে শরীর খারাপ করে দেয়, পরে মনও। প্রচুর পরিমাণে না খেয়েও কিন্তু পরিপূর্ণ তৃপ্তি পাওয়া এবং স্বাস্থ্য ভালো রাখা সম্ভব। ধীরে এবং স্বল্প পরিমাণে খেলে খাবার দ্রুত হজম হয়, খাবারের প্রায় সব পুষ্টি শরীর গ্রহণ করতে পারে, একই সাথে মোটা হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে না। যারা খেতে বসলেই অতিরিক্ত খেয়ে ফেলেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ রয়েছে এই লেখাটিতে। খাবারকে ভাগ করুন দুই ভাগে। খেতে বসে প্রথমবারেই প্লেট উপচে খাবার না নিয়ে একে দুই ভাগে ভাগ করে নিন। প্রথমে সালাদ বা এক ধরনের সবজি জাতীয় কোনো খাবার দিয়ে শুরু করে পরের বার ভারী খাবার নিন। এতে করে ভারী খাবার খাওয়ার খুব বেশি জায়গা অবশিষ্ট থাকবে না, ফলে আপনি অল্পতেই তৃপ্তি পাবেন। ছোট ছোট কামড় দিন। খাবারের অনেক বড় অংশ একত্রে মুখে না দিয়ে ছোট ছোট কামড়ে ধীরে ধীরে খাবার খান। এতে করে খাবারের পরিপূর্ণ স্বাদ যেমন উপভোগ করতে পারবেন, তেমনি আপনার পাকস্থলী পরিপূর্ণ হয়ে যাওয়ার সংকেতও মস্তিষ্ক আপনাকে যথাসময় দিতে সক্ষম হবে। এতে করে আপনার খাবার গ্রহণের পরিমাণ কমে আসবে। খাবার ভালো করে চিবানো। দ্রুত খাওয়ার অভ্যাস যাদের, তারা অল্প দুইবার চিবিয়েই গিলে ফেলেন, পরের গ্রাস মুখে দেন। এভাবে করলে খাবার হজম করার জন্য পাকস্থলীর উপর অনেক বেশি চাপ পড়ে এবং প্রয়োজনের চেয়ে অনেক বেশি খাবার খেয়ে ফেলা হয়। ছোট কামড়ে খাবার মুখে দিয়ে ভালো করে চিবিয়ে এরপর পরবর্তী কামড় দিন। এতে খাবারের স্বাদ ও পুষ্টির পাশাপাশি অতিরিক্ত খেয়ে ফেলার ঝুঁকি থেকেও বেঁচে যাবেন। ছোট প্লেটে খাবার নিন। পরিমিত খেতে চাইলে ও ওজন কমাতে চাইলে অবশ্যই ছোট প্লেটে খাবার নিন। এতে অল্প খাবারকে অনেক বেশি পরিমাণে মনে হবে, মানসিক তৃপ্তিও পাবেন, আবার ওজন বাড়ারও ভয় থাকবে না। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।